Dear student, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি আলোচনা করব ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের পরবর্তী ক্লাস বা পরবর্তী কিছু কোশ্চেন। এর আগে আরও দুটো ভিডিও করা হয়েছে, সেখানে পঞ্চান্নটা কোশ্চেন সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো তোমরা সেগুলি প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। আর একটা কথা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কথাটির অর্থ হচ্ছে একই শব্দের প্রতিস্থাপন বা একটি শব্দ এর পরবর্তী কোন শব্দটা ব্যবহার করা যাবে, এটাকেই বলা হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো যাই হোক, শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। Question fifty six, the use of many words where only a few are necessary. বলছে যেখানে অনেকগুলি শব্দের প্রয়োজন অনেক, কিন্তু সেখানে জাস্ট মানে কয়েকটি ব্যবহার করা হচ্ছে, এই বিষয়টাকে কি বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ সার্কামলোকিউশন। এখানে option A right answer. Question fifty seven বলছে circular building or a hall with a dome. বলছে একটি গম্বুজ সহ বৃত্তাকার ভবনকে কি বলা হয়? তো এখানে আমরা সঠিক উত্তর করব option C rotunda. Question fifty eight, one who is a citizen not of a country but of the world. বলছে যিনি দেশের নয় তিনি বিশ্বের নাগরিক, একে কি বলা হয়? তো একে সঠিক উত্তর করব অপশন বি কসমোপলিটন। যে তিনি শুধু দেশের নয়, তিনি সারা বিশ্বের একজন নাগরিক, তাকে বলে কসমোপলিটন। কোশ্চেন ফিফটি নাইন বলছে an order requiring a person to attend a court. বলছে একটি আদেশ যাতে একজন ব্যক্তিকে আদালতে উপস্থিত হতে হয়, একে কি বলা হয়? একে সঠিক উত্তর করবো অপশন সি, বলছে সাবপোনিয়া, সাবপোয়েনা। কোশ্চেন সিক্সটি বলছে an imaginary name assumed by an author for disguise. বলছে ছদ্মবেশের জন্য একজন লেখক লেখক দ্বারা অনুমান করা একটি কাল্পনিক নাম কি? এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি পিসাইডোনিম বা ছদ্মনাম। কোশ্চেন সিক্সটি ওয়ান বলছে an extreme fear of being in a small confined place. একটি ছোট আবদ্ধ জায়গায় জায়গায় থাকার যে চরম ভয়, একে কি বলা হবে? তো এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তো প্রথম অপশনে আছে হচ্ছে হাইড্রোফোবিয়া, তার নেক্সট অপশন বিতে রয়েছে প্যারা প্যারাফেরলানিয়া, এবং পরবর্তী অপশনগুলো দেখে নেব আমরা। ফোবিয়া রাইট অ্যান্সার, বা আবদ্ধ ঘরে থাকার যে ভয়টা তাকে বলা হয় ক্লস্ট্রোফোবিয়া। কোশ্চেন সিক্সটি টু বলছে an inscription on a tomb. একটি সমাধিতে একটি শিলালিপি লেখার লেখাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ এপিথেট। কোনো সমাধির উপর যে লেখাটা লেখা হয়, মারা গেলে মানুষ জন্ম মৃত্যু সাল যে এই নানান ধরনের বিষয় লেখে, একে বলা হয় এপিথেট। কোশ্চেন সিক্সটি থ্রি বলছে allowance due to a wife from her husband on separation. বলছে বিচ্ছেদের সময় স্বামীর কাছে কাছ থেকে যে স্ত্রী ভাতা পায় বা স্ত্রী ভাতার জন্য যে বিষয়টা, একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option D alimony.
বলছে স্বামীর সঙ্গে যখন স্ত্রীর বিচ্ছেদ হয়ে যায় তখন যে ভাতাটা পায় সে ভাতাটাকে কি বলে? Alimony. Question sixty four, practice of employing spies in a war, যুদ্ধে গুপ্তচর নিয়োগের অনুসরণ, এই বিষয়টাকে কি বলা হয়? তো একে বলা হয় বলছে এস এসপিওনেজ বা স্পিওনেজ। টেরিটরি বলছে a fixed territory in which authority can be exercised, একটি নির্দিষ্ট অঞ্চল যেখানে কর্তৃত্ব প্রয়োগ করা যেতে পারে, একে কি বলা হয়? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করব option A, jurisdiction. Jurisdiction right answer. Question sixty six, an appearance of object, বলছে an appearance of object often বলছে simulating the appearance of water, বলছে বস্তুর চেহারা প্রায় জলের চেহারা অনুকরণ করে, একে কি বলা হয়? তো একে সঠিক উত্তর করবো option B, mirage. Question sixty seven, the art of making fireworks, আতশবাজি তৈরির শিল্পকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করব অপশন সি, বলছে pyrotechnics, option C right answer. বলছে give up bubbles of gas, গ্যাসের বুদবুদ ছেড়ে দেওয়াকে এক কথায় কি বলে? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, বলছে অপশন বিতে আছে effervesce, option B right answer. Question sixty nine, a system of governance controlled by person of high high intellectual ability, বলছে উচ্চ বুদ্ধি বৃত্তিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের দ্বারা নিয়ন্ত্রিত শাসন ব্যবস্থাকে কি বলা হয়? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তো কোশ্চেনটা তোমাদের আবার বলছি, বলছে a system of governance controlled by person of high intellectual ability, বলছে উচ্চ বুদ্ধিসম্পন্ন ব্যক্তির সাহায্যে যে সরকার মানে পরিচালনা করা হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি। অপশন সিতে আছে meritocracy. Question seventy, sudden and violent change, আকস্মিক এবং সহিংস পরিবর্তনকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, বলছে ক্যাটাসাই, এটা অপশন এতে রয়েছে, বলছে ক্যাটাসাইলাম, এটা এসটা উচ্চারণ এটা উজ্জ্বল থাকবে, ক্যাটাসাইলামটা এখানে সঠিক উচ্চারণ। কোশ্চেন সেভেন্টি ওয়ান বলছে a small waterfall or group of waterfalls flowing down a rocky hills side is called, বলছে একটি ছোট জলপ্রপাত বা জলপ্রপাতের একটি দল যা পাথুরে পাহাড়ের দিকে দিক দিয়ে প্রবাহিত হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি। অপশন ডিতে আছে cascade, cascade right answer.
Cannibal. Question seventy three, instrument which records earth বলছে ট্রিমর, যন্ত্র যেটা পৃথিবীর কম্পন রেকর্ড করে তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option C seismograph. Question seventy four, the practice of women having more than one husbands at the same time, বলছি একজন মহিলার একই সময় একাধিক স্বামী থাকার অভ্যাস, একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option C polyandry, polyandry right answer. বলছে স্পেশালাইজ ইন নোজ ডিজিজ, নাকের রোগ বিশেষজ্ঞকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো option B rhinologist. Question seventy six, boundary of an area, একটি এলাকার সীমানাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো option B periphery. Question seventy seven বলছে এ ওয়ার অফ রিলিজিয়ন, ধর্মের যুদ্ধকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন ডি ক্রুসেড। ধর্ম নিয়ে যে যুদ্ধ বা ধর্মের যুদ্ধকে এক কথা বলা হয় crusade. Question seventy eight, the government by the nobility, আভিজাত্যের দ্বারা গঠিত সরকার, একে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো option B aristocracy. Question seventy nine, to store and stock, সঞ্চয় এবং মজুত করা, এই বিষয়টাকে কি বলা হয়? এক কথায় একে বলা হয় option C hoard. Option C right answer. Question eighty বলছে study of relations of organism to one another and to their surrounding, একে অপরের সাথে এবং তাদের চারপাশের সাথে জীবের সম্পর্কের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option B ecology. Question eighty one, a body of person, বলছি a body of person appointed to hear evidence and give their verdict in trials, প্রমাণ শুনতে এবং বিচারে তাদের রায় দেওয়ার জন্য নিযুক্ত ব্যক্তিদের একটি সংস্থা, একে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন ডি জুরি বা jury. Question eighty two, a person who dishonestly pretends to be somebody else, একজন ব্যক্তি যে অসাধুভাবে অন্য কারো হওয়ার ভান করে, একে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন ডি ইম্পোস্টার বা প্রতারক। Question eighty three, violent storm, হিংসাত্মক ঝড়কে কি বলা হয়? এখানে কারেক্ট অ্যান্সার করবো option D tempest. Question eighty four, careful and thoroughly enquiry, সাবধানে এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তকে কি বলা হয়? এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ ইনভেস্টিগেশন। পরবর্তী অপশন না দেখলেও চলে। তো কেয়ারফুলি অ্যান্ড থরলি এনকোয়ারি, সাবধানে এবং পুঙ্খানুপুঙ্খ যে তদন্ত, একে বলা হয় এক কথায় investigation.
একটি কার্যকলাপকে অগ্রগতি থেকে আটকায়, একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option C, bottleneck. Question eighty six, a disease which is spread by direct contact, একটি রোগ যা সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়ায়, একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option A, contagious, contagious right answer. Question eighty seven, the study of ancient civilization, প্রাচীন সভ্যতার অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো option D, archaeology, archaeology right answer. Question eighty eight, an animal story with a moral, নৈতিকতার সঙ্গে একটি পশুর গল্পকে কি বলা হয়? এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ, ফ্যাবেল বা নীতিমূলক গল্প। Question eighty nine, a thing likely to be easily broken, একটি জিনিস যা সহজেই ভেঙে যেতে পারে তাকে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করবো option C, brittle. Question ninety, body of singers, গায়কদের বলছে বডি অফ সিঙ্গার্স, গায়কদের শরীর, তো একে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option D, choir, choir right answer. Dramatic, খুবই নাটকীয়, একে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ, বলছে অপশন এ তো রয়েছে histrionic. Question ninety two, a figure of speech by which a thing is spoken of as being that which it only resembles, বক্তৃতার একটি চিত্র যার দ্বারা একটি জিনিসকে এমনভাবে বলা হয় যা এটি কেবল অনুরূপ, তো একে কি বলা হবে? তো আমরা এখানে অপশনগুলো দেখে নেব। তো এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তাহলে এখানে সঠিক উত্তর করবো option A, metaphor. Question ninety three, the process by which a person or an organization reduce the amount of money it spends, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি ব্যক্তি বা একটি সংস্থা তার ব্যয় করা অর্থের পরিমাণ হ্রাস করে, একে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি। অপশন বিতে আছে রেট্রেন্সমেন্ট, রেট্রেন্সমেন্ট সঠিক উত্তর। Question ninety four, an established principle of practical wisdom, ব্যবহারিক জ্ঞানের প্রতিষ্ঠিত নীতিকে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করব option B, maxim maxim. Question ninety six, honesty of character, চরিত্রের সততা, একে কি বলা হবে? এখানে সঠিক উত্তর করবো option B, rectitude. Question ninety seven, expression of sympathy, সহানুভূতির অভিব্যক্তি, একে কি বলা হবে? তো এখানে সঠিক উত্তর করবো option B, condolence. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তো আজ আলোচনা করেছি ছাপ্পান্ন থেকে কোশ্চেন নাইনটি সেভেন পর্যন্ত। তো এর পরবর্তী যে ভিডিও করব এই বিষয়ের উপরে, তখন তার পরবর্তী কিছু কোশ্চেন আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে।